নমস্কার বন্ধুরা, বৃষ্টি মধুর এক সকাল দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থও আছো, আর আমিও ভালো আছি, সুস্থও আছি। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গত তিন দিন ধরে এমনভাবে বৃষ্টি ফেস করছি যে বলার কথা না। প্রতিটা দিন যেন শুরু হচ্ছে যেন সকালে স্যাঁতস্যাঁতে আর এই রোদ ছাড়া সকাল দিয়ে। আর দেখেছো আমার জবা গাছটা কি সুন্দর ফুল দিয়েছে। আর জানো তো প্রত্যেক দিন দুটো করে প্রায় ফুল হচ্ছে, যাতে মায়ের পায়ে চাপাতে পারি। আর এই জুঁই ফুল গাছটা জানি না খুব বেড়ে যাচ্ছে, কিন্তু ফুল তো হচ্ছে না, ভাবছি একটু কাটিং করতে হবে। এরকম করেই ছোট্ট বাগান নিয়ে আর আমার ছোট্ট সংসার নিয়ে আমি বেশ আনন্দেতেই আছি। প্রথমে যখন গাছ লাগাতাম তখন না গাছগুলো বেশি দিন বাঁচাতে পারতাম না, এত মন খারাপ হতো কি বলবো তোমাদের। আর নার্সারি থেকে যতই গাছ কিনে নিয়ে আসতাম কিছুদিন পর দেখতাম সেগুলো মরে যেত। আর এখন যখন গাছ লাগাই না সেগুলো আর দেখি খারাপ হয় না, বেশ ঠাকুরের আশীর্বাদে গাছগুলো বেঁচে যায়। আর দেখো আজকের কি মেনু হচ্ছে তোমাদের দেখাচ্ছি। এই বৃষ্টির জন্য হবে হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য দেখো আলু পটল ভেজে নিয়েছি, আর এদিকে পটল প্রথমে মুগ ডালটা একটু শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে প্রেসার কুকারে সিটি দিতে দেবো। একটা সিটি দিলে বেশ দেখবো সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে বসিয়ে দেবো হচ্ছে গোবিন্দভোগ চালটা সেদ্ধ করতে। চলো খিচুড়ি রান্না করতে দেখবে যেরকম করি খুব তাড়াতাড়ি হয়ে যায় অন্য সব রান্নার থেকে। তার মধ্যে আজকে হচ্ছে নিরামিষ, যেহেতু আজকে শনিবার, আমি তোমাদের শনিবারের ব্লগটাই আজকে শেয়ার করছি। আমি প্রত্যেক দিনের যখন ব্লগ শেয়ার করি তখন আগের দিনের ব্লগটা হয়ে যায়, কিন্তু আমি তো প্রত্যেক দিন করতে পারি না, সেই জন্য একদিন গ্যাপ গ্যাপ দিয়ে আমার ব্লগ শেয়ার করতে হয়। আর এদিকে গোবিন্দভোগ চালটা বার করে নিয়েছি, আর এদিকে চাল চালটা ধুয়েও নেব। আমাদের বাড়িতে না সবাই ওই আমিষ খিচুড়ির থেকে না নিরামিষ খিচুড়িটা বেশি পছন্দ করে। ধরো ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি, লাবড়া, তারপরে হচ্ছে আলু পটল ভাজা, তারপরে পাঁপড় ভাজার সাথে এগুলো দিলে বেশ সুন্দর তৃপ্তি করে সবাই খাওয়া হয়ে যায়। আর করতেও না অনেক কম সময়ের মধ্যে হয়ে যায়, একদম সময় লাগে না। মানে ধরো যেই রান্না দু ঘন্টা করতে সময় লাগে, এই খিচুড়ি রান্না করলে সেইটা দেখবে এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলতে পারি। চলো এদিকে আমার খিচুড়ির হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা সেদ্ধ করতে। একদিকে চাল আরেকদিকে ডাল সেদ্ধ করে নিলে দুটো মিশিয়ে যখন মশলা দিয়ে সাতলাবো তখন না একদম কম সময়ে হয়ে যাবে, সেই জন্য চাল আর ডালটা একসাথে দিইনি।
সবাই তো নিজেদের মতো করে, আমি না হয় একটু আলাদা রকমের করলাম। তারপরে ওইগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এদিকে কড়াইটা চাপিয়ে নিয়েছি, একটু পটলটা আর আলুটা ভেজে নেব বলে। তারপরে মশলাটা সাতলিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর সেই জন্য কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর সকালে জানো তো জলখাবারের টিফিনে রুটির সাথে হয়েছিল হচ্ছে আলু আর পটল একসাথে করে ঝিরিঝিরি করে কেটে সেটা ভাজা। আর সেই ভাজাটাও দেখছি একটু রয়ে গেছে, আর সেই ভাজাটা দিয়েও একটু খিচুড়ি খাওয়া হয়ে যাবে। তোমরা কারা কারা এই ধরনের খিচুড়ি পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে জানো তো সকালবেলা পুরো ভিজে গেছি, কেননা ছেলের ছিল সাড়ে ছটা থেকে টিউশন। এবার ভেবেছি হালকা হালকা বৃষ্টিটা পড়ছে, টিউশনে দিয়ে আসলে আস্তে আস্তে হয়তো বৃষ্টিটা ছেড়ে যাবে। কিন্তু নটার সময় যখন আনতে যাচ্ছি দেখছি মুষলধারায় বৃষ্টি পড়ছে। এবার আস্তে আস্তে আমাদের দুজনের রেনকোটও এতটা বৃষ্টি হচ্ছে রেনকোটও মানছে না, সেই জন্য একদম ভিজে ভিজে প্রায় বাড়িতে আসতে হয়েছে। তার মধ্যে প্রত্যেকটা রাস্তাঘাটে প্রায় এক হাঁটু করে জল, মানে একেবারে বিতিকিচ্ছিরি অবস্থায় তৈরি হয়েছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটলটা কিন্তু কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে পটলটা একটু উল্টে পাল্টে ভেজে তারপরে এইগুলো ভাজা হয়ে গেলে মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট। খিচুড়িটা প্রায় নামানোই হয়ে গেছে। আর ওদিকে প্রেসার কুকারও এখন বলতে গেলে খালি হয়ে গেছে। ভাবছি প্রেসার কুকারটা ধোবো, কিন্তু দেখলাম যে না, প্রেসার কুকারটা ধুয়ে এখন কোনো কাজ নেই, বরঞ্চ সব রান্না কমপ্লিট করে যদি আবার কিছু সেদ্ধ করতে হয়, আমাদের মেয়েদের মন তো যখন হোক কিছু একটা মনে করি এটা বানাবো সেটা বানাবো, ঠিক দেখবে তখন এটা লাগবে, এটা ধুয়ে ফেললাম, থাক না ধুলেই ভালো হতো, এইভাবে ঠিক মাথায় চলেই আসে। সেই জন্য এখন আর ওটা ধুয়ে সময় নষ্ট করছি না, বাকি আগে সব কাজগুলো আগে সেরে নিই, মানে রান্নাঘরের যে কাজগুলো আছে সেইগুলো সেরে নিয়ে ধোয়াধুয়ির পাটটা পরে গিয়ে শেষ করব। জানো তো কথায় আছে মাথায় ভূত চাপলে কি হয়, মানুষ কি না করে, আমার অবস্থা হয়েছে সেরকম। আর এই টপটা ছিল এমনি প্লেনই ছিল, এটা পিঙ্ক কালারের ছিল, কিন্তু রোদে রাখতে রাখতে পিঙ্কটা একদম খারাপ হয়ে সেটা হোয়াইট কালারের মতো হয়ে গেছে। ভাবছি এর মধ্যে কিছু একটা করা যায়, কি করব কি করব করে সন্ধ্যাবেলা একটা মার্কার নিয়ে, সরু মার্কার নিয়ে বসেই পড়েছি এটা ডিজাইন করার জন্য, আর উপরে কালার করব।
দেখি কেমন লাগে। কিন্তু আমার ছেলে বললো, মা মার্কারটা দিয়ে তুমি ভুল করেছো, ওটা পেন্সিল দিয়েই করতে পারতে ড্রয়িংটা। কিন্তু পেন্সিল দিয়ে করলে না জানো তো কালারটা একদম অস্পষ্ট আসছিল, এবার সেই জন্য হয়তো ডবল কোট করে দিতে লাগবে। চলো দেখাই যাক কি হয়। এদিকে ছেলে পড়াশোনা করে নিচ্ছে, কেননা টিচার আসবে বলে। আর সব পড়াশোনা কমপ্লিট করে তারপরে দেখো ওই গাছটা, ওই যে দেখালাম না তোমাদের ডিজাইনটা করেছে ওই গাছটার ওপর। এদিকে আবার জানো তো খুব হাওয়া চলছে, আবার বৃষ্টিটা হচ্ছে, মনে হচ্ছে এই আজকে আর বৃষ্টি হয়তো থামবে না। সমস্যা হয়ে গেছে জামা কাপড় নিয়ে, মানে কোথাও কোথাও জায়গা ফাঁকা নেই যে আমি জামা কাপড়গুলো কোথায় মেলবো বাদ দেওয়ার জন্য। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।